শুভ সকাল বন্ধুরা, ছোটো বড় সবাইরে আমার প্রণাম বা ছোটদের ভালোবাসা। আর যে যেখানে থাকো সুস্থ থাকো, ঠাকুরের কাছে প্রার্থনা করে। আর আজকে সকাল সকাল, সকাল বলতে একটু লেট হয়ে গেছে, আমার ব্লগটা রেডি করতেছি। তো রেডি করতে বাসি কাম টাম সব কিছুই মোটামুটি করে সারলাম। ওখানে রয়েছে বাসি বিছনাটা উঠানোর আর বাসি ঘরটা একটু গুছানোর। তে কালকে তো বিয়ার একটা দিন, তে টুকটাক সবাই রেডি জিডি করছি, ব্লাউজ টাউজ সবাই নিতে আইতাছে। তে একজন মানুষ আইলে তো ফট করে দিয়ে দেওয়ান জানা, কামের লোকের লোক একটু তারা লোক কত কইতাছি, তো এমন করতে করতে অনেকটা একটু লেট হয়ে গেছে গা। তে একটা একজন আসলে একটু চা করে দিয়েছি, চা করে দিয়ে তাই একটু আধা ঘন্টার মতন লেট হয়ে গেছে গা। তো এমন করতে করতে ওখানে ভাত বয়ে এসেছি, ভাত বয়ে এসে আমার বাসি বিছানা উঠাই লাইতাছি। বাসি বিছানা উঠাইয়া ঘরটাতে ঝাড়ু দিয়ে এরপর তো যে কাজটা করুম করুম করুম। আর একজন আওয়ানোর কথা, তারা বাসুরের বাসুরের ছেলের বিয়া, তো তারা বাড়িতে অনেকটি ব্লাউজ আছে, মোটামুটি নেওয়া হয়ে গেছে। তখন বড় জাল যদি আয়ে, ছোটো জাল কালকে আইব। আর শাশুড়িও কিছু দিয়া গেছে, তো তাই ছোটো জালটার সময় আইব, এই সময় শাশুড়িরটিও নিব তাইনেরটিও নিব। তে সবটি ব্লাউজ দেওয়া হয়ে যাবে গা। তো আজকের ভিতরে তার ব্লাউজটি নিব গা, কালকে নিব আর একজনে। তো কালকেরটিতে কালকে ফসামো হাতে, আজকেরটি প্রায় চারটা পাঁচটা ব্লাউজ যাওয়ানোর কথা। আর খাফানি আছে প্রায় দশ বারোটা, এটি সব মোটামুটি কমপ্লিট করে শুধু আজকে নিব। তে সংসারও তো কাম অনেকটাই আছে, তো এটি গুছাই টুছাই যাওয়ান লাগে। একটা একলা হাতে এক্সট্রা কাম করলে আছে না অনেকটাই সমস্যা হয়ে যায়, টাইমলি সব কিছু করা যায় না। আর আমার একটু মানে একটু ঝামেলা হয়ে যাকা, অনেকটাই ই হয়ে যায়, আর দোকানে যেতে যেতে একটু লেট হয়ে যায়। তো এগারোটা প্রায় অনেক সময় এগারোটা বাজে জায়গা। আর কালকে একটু বৃষ্টি আছে, আমার উঠান ভিজা যায় না এক্কারে পুরা পাতা টাতা পুরা জমা রয়েছে। তে উঠানটা ঝাড়ু দিমু পরে, অখন একটু টাইম নালোক। ওখানে আমার ঘরটটি ঝাড়ু দিয়া একটু বাতরা দেখা আমু, দেখা এসে এরপরে তা উঠানটা ঝাড়ু দেওয়ানোর ইয়ে করুম। তো ওটা বাতরা দেখে এসে হাঁসে বেচে একটু খাওয়ান দিছি, দিয়ে এসে তখন উঠানটাত লাগছে। উঠানটা একদম পাতা টাতা ভইরা, সেগুন বাগানটা থাকুন একদিকে, তো পুরা পাতা বাতাসে আসা পুরা বাড়ির ভিতরে জমে। তো প্রথমে সেগুন পাতারে বাচ্চা বাচ্চা ছেলে আর আমি নিয়ে এসে টোকা এটি একটা সাইডে রাখছি, এটি আগুন দিয়া দিমু, দিয়ে এখন উঠানটা ঝাড়ু দিমু। আর গেটের বাইরেও অনেকটি পাতা বা কুচি কুচি ঘাসও জমছে, ঘাসটি বেশি এবার জমে না, কারণ পাশের বাড়ির গরু আছে, তারা অনেক সময় তুললা না, অনেক সময় খাওয়াইলা, তে লেগা বাগা বেশি জমে না। এবার গেটের দুনো সাইডে এত বেশি ঘাস নাই।
গরু একদিকে যন্ত্রণা, গরু একদিকে ফাললে আবার লাভও আছে। তো বাড়ি ঘরের ঘাসটাও অনেক গোবরটাও পাওয়া যায়, সবজি টবজিও করন যা। কিন্তু আমি দুই তিন বছর ফাইলে এরপরে দা গরুটা মরছে, পরের থেকে আর ফালনের আর মনের ভিতরে উৎসাহটা আয় না। কিন্তু গরু প্রথম একটা গরু ফালছিলাম আমরা ব্রাহ্মণ বাড়ির থেকে আনছিলাম সাড়ে পাঁচ হাজার টাকা দা না ছয় হাজার টাকা দা কিনা। কিন্তু এটা আমি ফালছি যেন অনেকটাই আমার মানে ছোট্ট একটা বাচ্চা আনছি, অনেকটাই লাভ হয়েছে বা আমি ফাইললেও আমার আছে না মায়া ঢুকে গেছে। এরপরে তো আমার মামা শ্বশুর বাড়িতে দিছে আট মাসের গাব, ক্ষেতের ঘাস আইনা খাওয়াইছিল, সেটা পেট ফুললা তেইশ দিনের দিনও মারা গেছে। দশ উনিশের দশমীর সময় মারা গেছিল। তো এরপরের থেকে আর গরুটার দিকে মানে মায়া লাগে, ঠিক আছে গরু পালানোর ইচ্ছা করে, কিন্তু তবুও মনের জোর দিয়ে আনে না। আগে হয়তো দোকানের ফাঁকে ফাঁকে আমিও করতাম বা হাজব্যান্ড অফিসে যাওয়ানোর জায়গায় ফাঁকে ফাঁকে কইরা দেওয়া যাইতো, তো সুবিধা হইতো, ফালতেও পারতাম। বা একটা বাচ্চা যখন দিছিল বাচ্চাটাও দেখতে কি মানে কিউট লাগতো, বা সারা বাড়ি যখন দৌড়াদৌড়ি করতো ভালোই লাগতো। তো এখন আর ফালাও না, মানুষ যখন ফালে দেখিল মানে ভালোই লাগে জিনিসটা, অনেকটাই লাভ, অনেকটাই আবার অনেক বাড়ি ঘরের অনেকটাই মঙ্গল অমঙ্গল সব কিছুই আছে। তো অনেক সুবিধা ওনার ফালে না। তে তোমরা লোক কথা কইতে কইতে সব কিছু আমার মোটামুটি উঠানো ঝাড়ু টাড়ু বা গেট টেটও ঝাড়ু দেওয়া হয়ে গেল গা। দেন পাতা মানে জমায়া টুকায় যেন না মা ছেলে ফালাইছি, তবু অনেকটি পাতা জমা গেছে গা। আর তিরপাল বিছানোর টাইম হয়ে গেছে গা আমার উঠানে, কারণ ঘাস গজানে আরম্ভ হয়ে গেছে গা। এইরকম বর্ষার দিনে আছে না, ওখানে তো একটু এবার বৃষ্টিটা কম দেখে এখনও বা ভালো করে উঠছে না, নাইলে উঠানে প্রচুর কয়েকবার ফালাইতে ফালাইতে গার্জেন ফালাই এটা তো মাটি হয়ে যায়, রাস্তার থেকে উঠান অনেক ন্যাচ হয়ে গেছে গা। তে এমন করতে করতে আমার উঠান একদম জল জমে ওখানে। তে ওখানে আজকে দুই বছর ধরে কী করি, একটা বড় তিরপাল আছে, তিরপালটা বিছাই দিই, তাহলে গাছটা মজ্জা থাকে, এমন করে করে উঠানের ইয়েটা মজায়। আর গেছে বারে কইছিল গাড়ি দিয়ে মাটি ফালানোর লেগে উঠানটার ভিতরে কিছু মাটি ফালাইব, তো ফালানো হয়েছে না। তো এবার যদি সম্ভব ফালামো, আর না এলে তো হইতো না। তে উঠান টুঠানটে ঝাড়ু টাড়ু দিয়ে হাত পা ধুয়ে আয়া ফেলাম, অনেক কিছু বাসন আছে এটি ধুইতাম, বাসনটি ধুইয়া তারপরে দা স্নান করে একবারে দোকানে যাওয়ানোর রেডি দেবো, কারণ প্রায় দশটা দশ বাজা গেছে গা। হাজব্যান্ডটা মাঠের থেকে আয়া বসে, আমি বাসন টাসনটি ধুয়ে ধুয়ে একবারে স্নান করে এলাম। কারণ আজকে শর্টকাটে রান্না হয়েছে। রান্না বলতে আমি আমার মামার বাড়িতে যাওয়ান গা লাগবো কিছু, মামার বাড়িতে নিমন্ত্রণ যে না আছে, আমার একটু অসুবিধা হয়ে গেছে গা। আমার এক মামি হসপিটাল ভর্তিতে আবার কত দেখতামও গেছে গা। তে মামা তার বাড়ি যাই তো একটু দেরি হইব, কারণ না গেল এর জায়গাত না গেলে মামার বাড়ি না গেলে কিন্তু মামা মামি বা মাসি কিছু কইতো না। হ্যাঁ, কিন্তু জিনিসটা বুঝবো তে যে মামি হসপিটাল ভর্তি না গেল কিন্তু কইব। তে এ লেগা এটা যে দেখা আমার আগে দেখা এসে মামা বাড়ি যাবো। তা আবার আরেকখানেও নিমন্ত্রণ আছে, তা হাজব্যান্ড এই জায়গায় যাইবা, আমি যাবো মামার বাড়ি। তো দুইখানে নিমন্ত্রণ। তো আর দোকানেও কিছু কাম আছে, এটা সাইরা লই, সাইরা টাইরা সাইরা এরপরে তা ইয়ে করুম, বাসন টাসন দিয়ে একবার স্নান করে এলাম। তো স্নান করে আর ভিডিও স্কিপ নেওয়া হয়েছে না, স্নান করে তাড়াতাড়ি করে ফোন করছে, পরে তা আয়া পড়লাম দোকানে। দোকানে আয়া সেরা তে দুইটা খাপাইছি, কুর্তি খাপাইছি আর একটা ব্লাউজ খাপাইছি। খাপাই একটা প্লাগ করে সেটা তখন আমি বলছি আমার ব্লাউজ পিসটা লইয়া এটা কালকে তারা বিয়ার যাইব যেন এটা লাগবো। তে ফলসটা লাগাই সারলাম দুদিন আগে, কিন্তু সার ব্লাউজটা বানানো হয়েছে, তো ব্লাউজটা বানাইলে ব্লাউজটা ডিপ গলা দিয়ে সে একটু বি সিস্টেম একটা ডিজাইন করা হইব পিসটাত ডিজাইন করে সামনের কাটা ফোর টিকানে ব্লাউজ হইব প্রিন্সেস কাটার মতন কইরা এরপর তা মানে ধরতে গেলে এটা ডিজাইনিং। আর হাতাটা হইব গডি হাতার ভিতরে পাইটটা মোটা করে দিয়ে সেটা গডি হাতা সিস্টেম হইব। আর তাইনের ব্লাউজ একটু সেলাইতে আমার একটু ইয়ে লাগে, কারণ যত সাবধানে আমি তেনের ব্লাউজটা আমি সেলাই না গেলে গা তে একটু না একটু ফল বার করুই তেনের। তে লেগা তেনের ব্লাউজটা আমি সব মোটামুটি কাবার কইরে তেনের ব্লাউজটা আমি লইয়া বই, যে সময় দেয় আমি তেনের ব্লাউজটা আমি এমন করে লইয়া বই। তে তেনের কাজ এনকা করে আমি অন্য ইয়ে করি না। তে ওখানে ব্লাউজটা সেলাইতে সেলাইতে আমার আরেকজন আয়া বসছে, তাই লোক কথা কইতাছি, তাই না ছায়া দিয়া গেছিলো সিলানোর লেগা, তে ছায়াও সিলাই রাখছি। তে বইয়া কথা কইতাছে, বার করে দিছি, ওরা দেখো আইছে নি বই। আমি কইতিল বউতে পান খাইছে, খাইয়া টাইয়া সেটাতে বইয়া বইয়া কথা কইতাছে। আর আমি ব্লাউজ আছে না হাতে টাকি না, মেশিনে একবারে টাকালাই। আমার কাছে যেমন লাগে হাতে টাকাটা বিরক্ত, একবার হাতে টাকো একবার ইয়ে করো ফলস আর লাইলিং আর ব্লাউজ পিসে যেন হাতে টেকালো, আমি এমনি করে আমি একবার মেশিনে ফালাই দিই, দিয়ে সেটা মেশিনে টেকা এরপরে ব্লাউজটা রেডি করি। তেমন গলার ডিজাইনটা তুললা মানে কি কম আলাদা তেসরা পট্টি দিয়ে সে গলার ডিজাইনটা ইয়ে করছি না, ডাইরেক্ট লাইলিং আর ব্লাউজ পিসে করে লাইছি, করে সেরা এরপরে তাতে ব্লাউজের ডিজাইনটা তুলছি। আর পিসের ডিজাইনটা মোটামুটি করে লাইছি, ডিজাইনটা দিয়ে রাখা দেবো, পরে দা ডুরিটার ভিতরে লটকন লাগামো। তো এখন সামনের পাটটা রেডি করুম। তে তাই নিলেও কথা কইতে কইতে তা আর একজন আইছে, তে তাই না আইছে কালকে যেন বিয়া, আজকে হলো গায়ে হলুদ, তে একটু তাই নাতিনে সাজবো এটার কথা কইতো, মানে কেমন রেট টেট বা কিতা জানানোর লেগা।
তে কইছে বাড়ি যাওয়ানোর লেগা, তে বাড়ি যাইলে তে একবারে অনেক আমার নাতিন তো সাজবো, আরও কয়েকজন আছে তারা আয়া সাজতো না। তে যদি কো যাইবা তাইলে তারা আমি কথা কই রাখম, আর যদি কো না যাইতেন তাহলে আমার নাতিনরে পাঠাম। তা আমি কই আমি কোনে কথা কই না, তুমি আমার ফোন নাম্বারটা দিয়া যাও, আমি তোমার ফোনে জানাম। তে এই কথা কইছে ওরা দা, তে তেনে ফোন নাম্বার দিয়ে সেটা তেনে গেছে গা। তে আমিও কথা কইতে কইতে মোটামুটি ব্লাউজটা রেডি করে লাইছি। দোকানে তো মানে অনেক মানুষ আয়, অনেক রকমের কথা সব কিছু শুনন আছে, শুনি মানে তারা কোন আছে কো এমনভাবে চলতে থাকি, কারণ সব কিছু জবাব তো দেওয়ান জানা বা কথাটা কওয়ানো জানা। তো তেনে কইছে কথা টথা কয়ে সেটা তেনের কাপড় লইয়া তেনে গেছে গা গিয়া। তে আমি আবার ফাঁকে দিয়ে একটু উঠছি, ওইটা দুইটা প্লাক করছি কইরা সেরা তে ব্লাউজটা ইয়ে আবার পয়সে লইয়া সামনের পাটটা রেডি করতে আসি। তা আজকে দুই দিন ধরে মেয়ের লগেও কথা না, মেয়ের লগে বলতে ওই তো আমরার সময় টাইমও তাইর সময় মোবাইল নেগা। তে এই সমস্যার কারণে আবার ফোনে কত হইতাছে না, কারণ কালকের থেকে শুনছি হসপিটালেরও ইয়ে পড়বো। তে এই জায়গাত গেলে তো পুরা ননস্টপ বারো ঘন্টার ইয়ে থাকবো, এরপরে তো আর কোনো ইয়ে হইতো না, কথাবার্তা হইতো না। তে মনে করছিলাম আজকে রাত্রের দিকে যতই রাত্রে হোক তাই মেসেজ পাঠিয়ে রাখছি যে সময় যত রাত্রে হোক তুই আমার লগে কথা কইস বা যে কোনো একটা সুবিধা অসুবিধা কার কথা একটা আছে না। তে কইছে আচ্ছা রিপ্লাই, তাই রিপ্লাই দিছে অনেকক্ষণ পরে টিভি না ওরার সময়। তার বাবুও কইতাছে আজকে দি বাবু ফোন করছে না, আমি কই বাবুর হসপিটালের ইয়ে মনে পড়বো তাই টাইম পাইতো না কইছে। তে সাইরাতে তাই মেসেজ পাঠাইছে, কইছে রাতের দিকে ফোন করবো। তে রাত্রের দিকে অনেকক্ষণ টাইমে কালকে কত হয়েছে, কতটা তো হয়ে সেটা অনেক তাইরও সর্দি জ্বর এমন হয়ে রয়েছে, সর্দিটা কমছে কিন্তু জ্বরটা। আর এই জায়গায় যাই সেটা তার অনেকটাই সমস্যা হইতাছে, একটার পরে একটা তো সর্দি জ্বর। কিছুদিন আগে গরমটা বেশি পড়ছিল, তার দিক প্রচণ্ড গরম, জলেরও একটু প্রবলেম, জলটা একটু কম, কিনা কিনা খাওয়ান লাগে প্রায় নব্বই টাকা আশি টাকা বা একশো বিশ টাকা এমন করে বোতল কিনে না খাওয়ান লাগে। আর হোস্টেলে যে নিচে আছে এক বোতল যদি সকালবেলা আনো দুইটার পরে আবার যাই আনবা, তো দুটার সময় তো তার কলেজে থাকে, এত বেশি জলিয়া থাকে না, তা আবার রাত্রেবেলা আন লাগে, এমন করে করে জলটাও কম পড়তেছে।
অনেকটাই সমস্যা এই জায়গা যে এসে, তাই বেশিরভাগই অসুস্থ জিনিসটি ইয়ে করতে ফেস করতেছে, কয়দিন পর পরে অসুস্থ হয়ে যাইতেছে গা। তখন আবার একটু জ্বর হয়ে গেছে গা, কারণ ঘাম তো আছে, কলেজে গেলে তো ব্লেজার টেজার পরে লাগে, ঘাম তো আছে, এই ঘাম শুকাইতেছে, তো এইটার থেকে এখন আবার জ্বরও আয়া পড়ছে। কথা কইতে কইতে আমার ব্লাউজ মোটামুটি কমপ্লিট, অনেক হাতাটা ইয়া করছি, হাতাটা গোটি হাতার মতন হয়েছে। এই ডিজাইনের ব্লাউজটি বেশিরভাগ অনেক এই হাতাটি চলছে বেশি, এক তো পপ হাতা আর এক তো এমন গটি হাতা ফুলানো, আর নাইলে একদম কুচি দিয়া যেন একদম সিম্পলভাবে যেন সোজা সোজা করে কুচি ডিজাইন দিয়াও এই হাতাটির বেশি এখন চলটা হয়েছে। হ্যাঁ এক সময় হ্যাঁ একটা চলে এটা একটা সিলাইতে সিলাইতে বিরক্ত লাগে জায়গা, অনেক আরেকবার এটা পাল্টাই আর আরেকবার আর একটা এই সময় এটাও আবার মানে অতিরিক্ত প্রত্যেক ডিজাইন ডিজাইনে দেখবা শুধু একটাই ইয়ে আইয়ে। তো হাতাটা বানায়া ব্লাউজটার লগে সেট করে লাইতেছি, হাতাটা লাগাই লাইতেছি। একটা ব্লাউজ সেলাইতে ঠিকই বেশিক্ষণ টাইম লাগে না, আমার নাই হলে এক ঘন্টা হইলে আমার মোটামুটি ফেরালাই। তো কিন্তু ওই অনেক সময় হিট কাস্টমার এটা এটা আয়ে বা খাফানি আয়ে, তে একটু লেট হয়ে জায়গা। তো এখানে আমার ব্লাউজটা মোটা মোটা বলতে পুরোপুরি কমপ্লিট, শুধু হাক হুক লাগানি হুকের ঘর করানো রয়েছে। তে আজকের ভিডিও শেষ করতেছি, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আর কমেন্টে জানায় ব্লাউজটা কেমন হয়েছে না হয়েছে, কমেন্টে জানাইও, জানাইলেও তো বুঝতে পারো। তো টাটা বাই বাই, আজকের ভিডিওটা এনে শেষ করতেছি।